Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো তেরোই জুন বৃহস্পতিবার, এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজকের তোমরা দেখতে পারবে আমার মামার বাড়ির দিকের আর এক মায়ের ইতিহাস সম্পর্কে আমি কিছু তুলে ধরেছি, ভিডিও করেছি একটা ছোট্ট মতো। সেই ভিডিওতেও আমি মাকে দিয়ে কিছু কথা বলিয়েছি। সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার মামার বাড়ির ছবি, মায়ের মূর্তি, এগুলো দেখতে পাবে। আজকের ভিডিওটা মা ব্রহ্মচারী মায়ের ভিডিও আসছে, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি।
জয়নগর মজিলপুর হলো আমার বাপের বাড়ি। মজিলপুরের দিকে আমার বাড়ি। আমি মজিলপুরের ওখানে এক মায়ের মন্দির আছে আমার বাপের বাড়ির গায়েতেই। আমি ওনার সম্বন্ধে, ওই মায়ের সম্বন্ধে কিছু বলি, বলতে চাইছি, যেটুকু জানি সেটুকুই বলছি। ওই মা মন্দির হচ্ছে আমাদের ছোটোবেলা থেকে দেখা, তার আগে থেকেই ওই মন্দির। তবে বলতে পারবো না কত বছর আগেকার ওই পুরনো মন্দির। তবে ওই মা খুব জাগ্রত। ওই মায়ের মন্দির পুকুরের পুকুর হলো আমার বাপের বাড়ির জায়গার ওপরে। এবার ছোটোবেলা থেকেই মাকে দেখি। আমার পাশে তুল পাশে পঞ্চমন্ডির আসন আছে, এবার তার পাশেতে আছে দুর্গা মন্দির, দুর্গা দালান, সেখানে দুর্গা পুজো হয়।
দুর্গা দালান।
এবার সেইটা ঘুরে ব্রহ্মচারীর মাঠ আছে একটা, সেই মাঠেতে বারোয়ারির একটা দুর্গা পুজো হয়, বহু বছরের পুরনো। ছোটোবেলা থেকে আমরা ওই মাঠেতে আমাদের সারাদিন কেটে যেত, আমরা খুব মজা করতাম ওই চারটে দিন। এইভাবে আমাদের ছোটোবেলা কেটেছে। আর ওই মায়ের মা যে খুব জাগ্রত তারই একটা প্রমাণ আমি বলছি। আমার বাবা গার্জেন ফ্যাক্টরি চাকরি করতো, আমরা তখন খুব ছোট ছিলাম, আমার ঠাকুমার বয়স অনেক হয়ে গিয়েছিল। সেই সময় আমার বাবাকে বাইরে ট্রান্সফার করেছিল, কিন্তু আমার বাবা আমার ঠাকুমার অসুস্থতা বলে বাড়িতে এই বলেছিল, তাতে আমার বাবাকে মাস তিনেক বসিয়ে দিয়েছিল। তারপরে ওই ব্রহ্মচারী থেকে আমার বাবাকে মাকে অঙ্গরাগ করতে বলে। এবার আমার বাবা ওই অঙ্গরাগ করার পরই পরের দিন খবর আসে আমার বাবা আবার বাবাকে চাকরিতে জয়েন করতে বলে। সেই জন্যে জানি মা খুব জাগ্রত, এইটুকুই আমি জানি।
আর আর বলো যে তোমাদের বাড়ির ভেতর জায়গার ভেতরে পুকুর আছে মায়ের।
হ্যাঁ বলেছি, আমাদের বাড়ির জায়গার ভেতরেই মায়ের পুকুর।
আচ্ছা,
ওই মাকে মনে হয় ওইখান থেকেই পাওয়া, আমি ঠিক সেটা জানি না, অনুমান করছি, অতটা তো জানি না, সেই জন্যে বলতে পারছি না।
না অনুমান করছি। আর
অনু আমার যেটা অনুমান আমি সেটুকু বললাম।
আর তুমি শুনেছিলে বলো যে ঠাকুর সন্ধেবেলা,
হ্যাঁ, ঠাকুর আমাদের ওই পুকুরের ধারে মা মার সামনে ওইখানেই তো মন্দির।
বাড়ির বড়দের কাছ থেকে শুনেছি মা নাকি মধ্যরাতে ওইখানে চুল এলো করে বসে থাকতো, কিন্তু সেই সময় পুকুরে কেউ নামতে পারতো না। এটা শোনা কথা, জানি না কতটা সত্যি।
মানে গা শিউরে উঠতো,
গাছ উঠে উঠতে। তারপর আমাদের ওই জায়গার চারপাশে বাগান ছিল, আর পুকুরটা ছিল খুব নিস্তব্ধ মতন, মানে সন্ধ্যের পরে যেতে ভয় লাগতো। মা ওইখানেই বিরাজ করতো। তারপরে মায়ের নামে ওই পুকুরে দুটো বড় বড় শাল মাছ আছে, আজও জানতে পারি ওখানে আছে, কেননা ওই পুকুর কোনোদিন কাটাতে পারিনি। একবার যখন কাটিয়েছিল তখন ওই পুকুরে মাঝখান থেকে জল উঠে গিয়েছিল। ওই পুকুর কোনোদিন ভালোভাবে কাটাতে পারিনি, কেননা এক একদিকটা ছিল বালি আর একদিকটা ছিল কাদা। এইটাই ছিল মায়ের একটা মাহাত্ম্য। সেই জন্যে ওই পুকুর কোনোদিন ভালোভাবে কাটাতে পারিনি। এইটাই ছিল, এইটুকুই আমি জানি।
কিন্তু ওই পুকুরটা আমি তুলতে পারিনি, কারণ পুকুর তোলাটা খুবই মুশকিল।
পুকুরের জায়গাটায় প্রচুর অনেকখানি জায়গা, একদিকটা আমাদের জায়গা, একদিকটা মায়ের ব্রহ্মচারী মায়ের ওইখানকার জায়গা।
হুম,
এবার পুরো ঘিরে জায়গাটা কিন্তু বিরাট বড়। আমাদের জায়গার দিকে প্রচুর বাগান, ওই জন্যে ওইখানেতে এ করা খুব মুশকিল। তাই ওই পুকুরটা আমরা আমি দেখাতে পারলাম না।
এই পর্যন্ত হলো।
হুম, দেখ এবার হয়েছে কিনা।
শুনতেই পেলে মা ব্রহ্মচারী মায়ের ইতিহাস, যতটুকু আমার মাই বলেছে যে যতটুকু জানে ততটুকু শেয়ার করেছে, এর বেশি বাড়িয়ে বলা উচিত নয়, ঠাকুরের ব্যাপার। আমি আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি বাড়িয়ে বলতে চাই না, কারণ ঠাকুরের নামে অন্তত বাড়িয়ে বলা উচিত নয়। ঠাকুর বলে কথা, সে কালী ঠাকুর হোক, দুর্গা ঠাকুর হোক, যে কোনো ঠাকুরই হোক, ঠাকুরের নামে আমি বাড়িয়ে বলতে চাই না। আমার মা যতটুকু জানে ততটুকু এই মায়ের ইতিহাস শেয়ার করেছে। আর ধন্বন্তরী মার ইতিহাস তোমরা জানতে পেরেছো, জয়চণ্ডী মারও একটু ইতিহাস তোমরা জানতে পেরেছো, সেই জন্যে এই মায়ের ইতিহাসও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু এই মায়ের তো মেলা হয় না, কিন্তু নিত্য পুজো হয়, এবং যে মানে কালী পুজোগুলো থাকে, যেমন ফলহারিণী কালী পুজো, কৌশিকী অমাবস্যা, এই সমস্ত পুজো মায়ের হয়। কিন্তু সেই সময় আমি খুব একটা মামার বাড়ি যাই না, তাই তোমাদের যদি কোনো দিনও যাই, ভাগ্যচক্রে যদি কোনো দিনও যাই, তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এর মধ্যেই তোমরা এই এই তৃতীয় পার্টে তোমরা দেখতে পারবে যে মায়ের মন্দিরে ঢোকার রাস্তার ছবি, মায়ের মূর্তি, পঞ্চমণ্ডির আসন। কিন্তু মা যে পুকুরটার কথা বলল, সেই পুকুরটা আমার পক্ষে তোলা সম্ভব হয়নি। আমি অতটা সাহস দেখাইনি, আমি অতটা সাহস দেখানোর আমি দেখাতে চাইনি, অতটা সাহস ভালো নয়, ঠাকুরের ওপর অতটা সাহস করা ভালো নয়।
তাই যেটুকু দেখিয়েছি তোমরা দেখবে। আর এর মধ্যে দেখবে আমার মামার বাড়ির ছবি আছে, মানে আমার মামার বাড়ির বাইরের ছবিটা আছে, ওইটুকু আমি ক্যাপচার করেছি। আর তার সঙ্গে এই ইতিহাসটা ছিল। তাহলে চলো এরপর এর পার্টে এর পরের তিন নম্বর পার্টটায় দেখতে পারবে না, তিন নম্বরের যে পার্টটা থাকবে সেই পার্টটাতে ছবিগুলো আছে। পরে আসছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।